হঠাৎ দেখা, চোখের নিচে কালি, এলোমেলো চুল। জানতে চাইলাম কেমন আছো? ভালো আছি। এই দুই শব্দের বাক্যের বদলে তুমি জানালে তোমার মতো করে কেউ ভালোবাসলো না। অসম্ভব এক তীব্র যন্ত্রণা কাজ করছে। তোমায় একটু ছুঁয়ে দিতে ইচ্ছে করছে। হাজারো জমা অভিমান তোমার জন্য পুষে রেখেছিলাম, সব নিমেষেই শেষ হয়ে গেছে। ভালোবাসার মানুষের প্রতি অভিযোগ রাখতে নেই। আমরা অন্যের উপর যতটা কঠোর হই না কেন, ভালোবাসার মানুষের প্রতি অভিযোগ রাখতে নেই। আমরা অন্যের উপর যতটা কঠোর হই না কেন, আমরা যে মানুষটাকে ভালোবাসি তার প্রতি ততটাই দুর্বল। অভিমান কেটে যাওয়ার পরেও আমি তোমায় ছুঁতে পারছি না। আমার বারবার ইচ্ছে করছে তোমায় জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলি, তুমি বড্ড দেরি করে ফিরলে।
মোরা আর জনমে হংস মিথুন ছিলাম।